হাওর বাওর সীমান্তবর্তী সুনামগঞ্জের বি'শ্ব'ম্ভ'র'পুর উপজেলার পাঁচটি ইউনিয়নের 1,70,000 মানুষের বসবাস। তাদের স্বাস্থ্য সেবার একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে বি'শ্ব'ম্ভ'র'পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি। স্বাস্থ্য কমপ্লেক্সটি 2023 সালে 31 শয্যা থেকে 50 শয্যায় রূপান্তরিত করা হলেও নেই আবাসিক মেডিকেল অফিসার। মেডিকেল অফিসার প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন হাওরপাড়ের মানুষেরা। চারজন কনসালটেন্টের বিপরীতে রয়েছে একজন। 26 জন চিকিৎসকের স্থলে রয়েছে দুইজন, নেই পরিসংখ্যানবিদ। পাশাপাশি হাসপাতালে প্রতিদিনই চিকিৎসা নিতে আসেন হাজারো রোগীরা, কিন্তু ডাক্তার সহ জনবল সংকট থাকার কারণে হিমশিম খেতে হচ্ছে কর্মরত চিকিৎসকদের। দ্রুত এই স্বাস্থ্যসেবা খাতে জনবল নিয়োগ দিয়ে সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা এই উপজেলার মানুষের।
আমাদের এখানে যে হসপিটাল রয়েছে বি'শ্ব'ম্ভ'র'পুর স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে প্রায় পাঁচটা ইউনিয়ন, তো অনেক রোগীর সংখ্যা বেশি। তো প্রতিনিয়ত এখানে রোগী আসছে এবং যাচ্ছে। এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যেটা হলো যে আমাদের এখানে ডাক্তারদের সংখ্যা তুলনামূলক কম।
রাত 12টার সময় আমি অ্যাডমিট হই। এখানে আসার পরে যেভাবে চিকিৎসা, এভাবে আমি পাই না। নার্সকে ডাকিয়ে আনতে হয়েছে রাত্রেবেলা।
অনো ডাক্তার আয়া দেখছে না, ডাক্তার অপেক্ষা আছি, ডাক্তার আয়া দেখছে না।
জনবল যে পরিমাণে থাকার কথা সে অনুযায়ী নেই, আর এই কারণেই দুর্ভোগে পড়তে হয় চিকিৎসা সেবা নিতে আসা লোকজনদের।
50 শয্যা হাসপাতালের কার্যক্রম চালু থাকলেও 50 শয্যা অনুযায়ী জনবল অনুমোদন হয় না, এটা একটা সমস্যা। 31 শয্যার অনুমোদিত জনবল দিয়েই আমরা কাজ করছি এবং 50 শয্যায় অনুমোদিত জনবল 26 জনের বিপরীতে 31 শয্যায় অনুমোদিত জনবল 11 জন এবং 31 শয্যার 11 জন জনবলও আমাদের এখানে নাই। আমাদের এখানে অত্র উপজেলায় মাত্র তিনজন চিকিৎসক দিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা কার্যক্রম চলমান আছে। এই জন্য রোগী সহ আমরাও স্বাস্থ্যসেবা প্রদানে, যথাযথ মানসম্মত স্বাস্থ্যসেবা প্রদানে আসলে একটু দুর্ভোগেই আছি বলা যায়।
Nahar Nishi, CN Bangla, desk report.